নির্বাচনের সময় শান্তি বজায় রাখতে টানা 3 দিন মদ বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি করে প্রশাসন। কিন্তু প্রশাসনের এই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করেই চলছিল মদের কাউন্টার থেকে মদ বিক্রি। আর এরকমই অভিযোগ পেয়ে আবগারি দপ্তরের কর্মীরা কাউন্টারে হানা দিয়ে বাজেয়াপ্ত করল প্রচুর সংখ্যক মদ। ঘটনা বিলোনিয়ার বনকর এলাকায়। এখন দেখার বিষয়, সরকারি আইন ভঙ্গের কারণে কাউন্টার মালিকের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করে প্রশাসন।
বিলোনিয়া আবগারি দপ্তরের আধিকারিকদের হানা বনকর বিলিতি মদের কাউন্টারের সামনে। এই হানাতে 81 কার্টুন বিয়ার মদ উদ্ধার করে মদের কাউন্টার সংলগ্ন সিঁড়ির ঘর থেকে মোট 2400 বোতল বিয়ার উদ্ধার হয় এদিন, যার আনুমানিক বাজার মূল্য 2 লক্ষাধিক টাকার উপরে। উদ্ধারকৃত বিয়ারের বোতল নিয়ে যাওয়া হয় বিলোনিয়া আবগারি দপ্তরে। গত বুধবার রাতে আবগারি দপ্তর হানা দেয় মদের কাউন্টারের সামনে। গোপন সংবাদের ভিত্তিতে চলে এই অভিযান। লোকসভা নির্বাচন অপ্রীতিকর ঘটনায় রাতে প্রশাসন 3 দিন মদ বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি করে বিলোনিয়া বিধানসভা কেন্দ্রের অধীন প্রতিটি মদের কাউন্টার গোডাউন সিল করে দেয়। এই সিল করে দেওয়ার পর কেন কিভাবে বনকর মদের কাউন্টারের পাশে সিঁড়ি রুম থেকে 81 কার্টুন বিয়ারের বোতল পাওয়া যায়, এ নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। বারবার সরকারি নিয়মনীতি ভাঙছে বনকর মদের কাউন্টার। এরপরেও বনকর বিলিতি মদের কাউন্টারের বিরুদ্ধে প্রশাসন পদক্ষেপ নিতে হাত পা কেঁপে উঠছে। এর আগেও প্রশাসনের পক্ষ থেকে সিল করা মদের কাউন্টার থেকে মদের কার্টুন বের করার সময় হাতে নাতে ধরা পড়ে। পুলিশ মদের কাউন্টারের মালিককে উদ্ধার হওয়া মদের কার্টুনও নিয়ে যায় বিলোনিয়া থানাতে। কিছুক্ষণ রাখার পর অদৃশ্য শক্তির কারণে কোনো মামলা না নিয়ে ছেড়ে দেয়। আবারও বিলোনিয়া থানাধীন বনকর মদের কাউন্টারের মালিক আবগারি দপ্তরের হাতে ধরা খেল। মদের কাউন্টারের লাইসেন্স অন্যজনের নাম হলেও মদের কাউন্টার পরিচালনা করত মনীষ রায় নামে এক যুবক। এই মনীষের তাণ্ডবে বৈধ অবৈধভাবে মদের সাম্রাজ্য গড়ে উঠেছে দক্ষিণ জেলাতে। সবকিছু জানার পর পুলিশ একেবারে হাত গুটিয়ে বসে আছে, কোনো পদক্ষেপ নিতে পারছে না মনীষের বিরুদ্ধে, এমনই গুঞ্জন রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে আবগারি দপ্তর অফিসার সহ পুলিশ বাহিনী ছুটে যায় বিলোনিয়া থানাধীন বনকর বিলিতি মদের কাউন্টারের সামনে। দীর্ঘক্ষণ তল্লাশি চালিয়ে মদের কাউন্টার সংলগ্ন সিঁড়ির ঘর থেকে আবগারি দপ্তর অফিসার 2400 বোতল মদ উদ্ধার করে, যার বাজার মূল্য 2 লক্ষাধিক টাকার উপরে। অভিযানে ছিলেন আবগারি দপ্তর অফিসার রাকেশ ভৌমিক, রোনাল্ড দেববর্মা, প্রীতম চক্রবর্তী সহ পুলিশ বাহিনী। এরপর উদ্ধার হওয়া বিলিতি মদের বোতলগুলো নিয়ে আসা হয় বিলোনিয়া আবগারি দপ্তরের অফিসে। Bureau report, search India TNN.